বাংলাদেশের মিডিয়া খুব উচ্ছ্বসিত হয়ে খবর দিয়েছে, শুল্কের নতুন লড়াইয়ে এগিয়ে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা। তো কথা মানে খবরটা এভাবে কেন দিয়েছে? কারণ যে ভারতের ওপরে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করছে না আমেরিকা, অথচ এই বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান ইত্যাদির উপরেও কিন্তু যে গড়ে ট্যারিফ ধার্য করছিল, অতঃপর তো আলাপ আলোচনা ইত্যাদির মধ্য দিয়ে এবং আসলে নতজানু হয়ে আর কি, কিসের আলাপ আলোচনা, এই বাংলাদেশ, পাকিস্তান বা শ্রীলঙ্কা এরা আমেরিকায় গিয়ে সেখানে নতজানু হয়ে আবেদন করেছে, বস আমাদের উপরে এই ধরনের ট্যারিফ ধার্য করলে আমরা কেমনে বাঁচব। তো তখন ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন, তারা যে খুব সহজে, বিশেষ করে বাংলাদেশের কথা আমি যদি বলি, বাংলাদেশের এই যে শুল্ক টুল্ক কমিয়েছে এমনি এমনি না, আমরা যেটা জানি যে তার বিনিময়ে কী করতে হবে, বাংলাদেশকে আমেরিকা থেকে অস্ত্রপাতি কিনতে হবে, বোয়িং বিমান কিনতে হবে, তারপরে কি একটা জানি চুক্তি করছে, নন নন ডিসক্লোজ ট্রিটি নাকি একটা, মানে যেটা প্রকাশ করা যাবে না। এখন রাষ্ট্র টু রাষ্ট্র এমন কোনো চুক্তি করা যায় নাকি যা নাকি দেশের জনগণ জানবে না, বুঝলাম না। আমেরিকার লোকজন এটা নিয়ে মাথা ঘামাবে না কি চুক্তি করলো না করলো, কারণ তারা তো গোটা পৃথিবী মাতব্বরি করে, সে দেশের লোকজন আরামায়াসে আছে, তাই না? তারা খুব ভালো করেই জানে যে তাদের সরকার যে চুক্তি করুক যে কোনো দেশের সাথে, সেটা তাদের দেশের জনগণের স্বার্থেই করবে। বাট বাংলাদেশের সরকার অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার কি চুক্তি করছে কে জানে। তো যাই হোক, এখন এই ভারতের উপরে তো পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করছে, এবং এই সুযোগে বলা হচ্ছে যে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এগিয়ে। কিন্তু এইটা হলো একটা মানে কি বলা যায়, এইটা হলো মানে আকাশ কুসুম কল্পনা, অথবা কি বলা যায় মানে পাগলের সুখ মনে মনে। আমি ধরে নিলাম যে বাংলাদেশের থেকে যে পণ্য আমেরিকাতে পাঠাবে, মনে করেন যে জিরো ট্যারিফ ধার্য করলো, ব্যাপকভাবে এই বাংলাদেশের পণ্য আমেরিকাতে যাওয়া শুরু হলো, খুবই ভালো। তাহলে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, কলকারখানা বাড়বে, লোকজনের চাকরি হবে, এটাই তো। কিন্তু এখানে কিন্তু শুভঙ্করের ফাঁকি আছে, ব্যাপক ফাঁকি আছে। কারণ অলরেডি এই আমেরিকার এগেনস্টে ভারত, চীন, রাশিয়া মিলে এই যে ব্রিক্স, তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী ভূমিকা অবতীর্ণ হচ্ছে, যেটা আগে গতি খুব ধীর ছিল, ডোনাল্ড ট্রাম্পের কার্যকলাপের কারণে এরা কিন্তু একেবারে রীতিমতো আলোর গতিতে এরা একে অন্যের কাছে আসছে, বিশেষ করে ভারত এবং চায়না, যেটা আজকে থেকে এক মাস আগেও কল্পনা করা যায় নাই।
ডোনাল্ড ট্রাম্প এমন কর্মকাণ্ড করেছে যার কারণে এরা কিন্তু রকেট গতিতে একে অন্যের কাছাকাছি আসছে, তাই তো? এবং এরা এখন বুঝতে পারছে যে এতদিন এই ব্রিক্স কারেন্সি নিয়ে অথবা তাদের নিজস্ব কারেন্সি নিয়ে যে দোনমনো দোনমনো অবস্থায় ছিল, দোটানার মধ্যে ছিল, কি করবে কি করবে না ইত্যাদি ইত্যাদি, সিদ্ধান্তে হয়তো আসতে পারছিল না। বাট এখন তারা টের পেয়ে গেছে যে এইটা না করলে তাদের অস্তিত্ব নিয়ে টানাটানি পড়বে। তাহলে এইটার পরিপ্রেক্ষিতে এই যে বাংলাদেশের এই যে সংবাদ, এই যে বলছে যে এখানে বাংলাদেশ বড় সুবিধার মধ্যে আছে আর ভারত এখন আমেরিকাতে পণ্য রপ্তানি করতে পারবে না, তাদের কলকারখানা বন্ধ হয়ে যাবে, তাদের লোকজন বেকার হয়ে যাবে, তাদের অর্থনীতি স্থবির হয়ে যাবে, বিষয়টা তাহলে তাই। অর্থাৎ বাংলাদেশের মিডিয়া তো এটাই বুঝাতে চেয়েছে, তাই তো? কিন্তু ঘটনাটা কি আসলে তাই? পরিবর্তিত প্রেক্ষিতে আমি এখন ধরে নিলাম যে বাংলাদেশ বিনা শুল্কে আমেরিকাতে মালামাল রপ্তানি করে প্রচুর আয় উপার্জন করলো, বাট সে আয় উপার্জনটা করবে কি সে ডলারে, অর্থাৎ আমেরিকা তো ডলারেই পেমেন্ট করবে, অন্য কিছু কিছুতে তো আর পেমেন্ট করবে না। এখন বাংলাদেশ তো আমেরিকা থেকে তো, তো খুব বেশি পণ্য আমদানি করে না, অত্যন্ত অল্প কিছু পণ্য আমদানি করে। বাংলাদেশ মেইনলি সবচাইতে বেশি পণ্য আমদানি করে কোথা থেকে? চায়না থেকে। তারপর আমদানি করে কোথা থেকে? ভারত থেকে। এক নম্বরে হলো চায়না, দুই নম্বরে হলো ভারত, এই তো। এর বাইরে অন্যান্য দেশ থেকে অল্প কিছু আনে, বাট তেমন বেশি কিছু আনে না। এখন বাংলাদেশ তো আমেরিকার বাজারে পণ্য রপ্তানি করে ডলার পাইলো, অথবা ইউরোপের মার্কেটে পণ্য রপ্তানি করে ইউরো পাইলো। এখন বাংলাদেশ তো ইউরোপ বা আমেরিকা থেকে তেমন কোনো পণ্য আমদানি করে না, আনে চায়না ভারত থেকে, নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস আছে ভারত থেকে, আর ব্যবহার্য যত ইলেকট্রনিক্স পণ্য টণ্য আছে, যত কিছু কম্পিউটার, মোবাইল ফোন, ল্যাপটপ, তারপরে ইলেকট্রিক ভেহিকেল, আরও কত কি যন্ত্রপাতি। এখন চায়না এবং ভারত মিলে যদি বাংলাদেশকে বলে আমাদের দেশ থেকে যে পণ্য তোমরা কিনবা এইটা কিন্তু ডলারে পেমেন্ট করলে আমরা কিন্তু তোমাদেরকে মাল দেবো না, বোঝা গেছে? কারণ যেহেতু আমেরিকার এগেনস্টে এরা কিন্তু এখন খুব স্ট্রংলি দাঁড়িয়ে যাচ্ছে এবং এদের মূল উদ্দেশ্যই হলো আমেরিকার আধিপত্য খর্ব করা এবং তার ডলারের শক্তিকে খর্ব করা। তো সেই ডলারের শক্তিকে যদি খর্ব করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই যতটুক পারা যায়, এই যে ধরেন এই যে চীন, ভারত এবং রাশিয়া যতটা পারা যায় তারা তো ডলারের মাধ্যমে লেনদেন এড়িয়ে চলবে। অর্থাৎ যে সমস্ত জায়গায় ডলার না হলেই নয় সেই জায়গায় হয়তো তারা ডলার গ্রহণ করবে, আর অন্য ক্ষেত্রে কিন্তু তারা সেটা গ্রহণ করবে না। তারা বলবে যে আমাকে, ভারত বলবে আমাকে রুপিতে পেমেন্ট করবো করো যতদিন ব্রিক্স কারেন্সি চালু না হচ্ছে, অথবা চায়না বলবে যে আমাকে ইউএনএ পেমেন্ট করো, আর রাশিয়া বলবে আমাকে কিসে পেমেন্ট করো, রুবলে পেমেন্ট করো, তাই না? এরকম বলতে পারে না? অথবা খুব দ্রুত হয়তো এরা একটা একক কারেন্সি ইউরোর মতো যদি তৈরি করে তাহলে বলতে পারে যে সেইটাতে পেমেন্ট করো। তো তাই যদি তাই এই ধরনের যদি বিধিবিধান চালু করে দেয়, এবং এটা অস্বাভাবিক কিছু না, আমার তো ধারণা এই বছরই এই বছর না হলেও অন্তত সামনের বছর শুরু করে দিতে পারে। তো তখন বাংলাদেশ তার দুনিয়াদারি সমস্ত পণ্য আমেরিকাতে রপ্তানি করে যদি ডলার উপার্জন করে, তো সেই ডলার দিয়ে সে করবেটা কি? চায়না তো তাকে ওই ডলারের বিনিময় বিনিময়ে মাল দিবে না, ভারতও তো ডলারের বিনিময়ে মাল দিবে না। তো তাহলে এখানে বাংলাদেশ সুবিধাজনক অবস্থায় কি হলো? হ্যাঁ, বাংলাদেশ সুবিধাজনক অবস্থায় থাকতো কখন? যদি আগের সিস্টেম চালু থাকতো, অর্থাৎ ভারত, চায়না, রাশিয়া এরা যদি একজোট হয়ে এখন আমেরিকার আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে না যেত বা দাঁড়ানোর চেষ্টা না করত, অর্থাৎ আগের যে ওয়ার্ল্ড অর্ডার যে সিচুয়েশন ছিল ওই সিস্টেম থাকলে কিন্তু বাংলাদেশ অবশ্যই এগোতো। কিন্তু বুঝতে হবে পরিবর্তিত পরিস্থিতি এখন। এখন আমেরিকায় যতই পণ্য রপ্তানি করা হোক না কেন, আমি কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করি যেহেতু এই ব্রিক্সভুক্ত দেশ, বিশেষ করে চায়না, রাশিয়া এবং ভারত, এদের এখন অভিন্ন লক্ষ্য হবে এবং লক্ষ্য হয়ে দাঁড়িয়েছেও, এবং সেই চেষ্টায় তারা ব্যস্ত যে আমেরিকার আধিপত্য অর্থাৎ অর্থনৈতিক আধিপত্য এবং ডলারের যে একক আধিপত্য, এইটা তারা খর্ব করবে, এটাতে তাদের কিন্তু একেবারে দৃঢ় প্রতিজ্ঞা এখন। এবং এর জন্যে এই যে ভারত এবং চায়নার মধ্যে যত বিবাদ বিসম্বাদ বা তাদের মধ্যে যত দ্বন্দ্ব সংঘাত আছে, এর অনেকগুলো দেখবেন যে রাতারাতি একেবারে সমাধান করে ফেলছে শুধুমাত্র আমেরিকার এই ডলারকে, ডলারের আধিপত্যকে ক্ষুণ্ণ করার জন্য। এবং আমরা বাস্তবে দেখতেছিও তাই, চায়না এবং ভারতের মধ্যে বহু জটিল জটিল বিষয় কিন্তু একেবারে রাতারাতি সমাধান হয়ে যাচ্ছে। উদ্দেশ্য কি? আমেরিকার আধিপত্য, ডলারের আধিপত্য খর্ব করা, রাইট? তো এই মতো পরিপ্রেক্ষিতে অর্থাৎ এই পরিবর্তিত পরিস্থিতি সাপেক্ষে বাংলাদেশের কি আনন্দিত হওয়ার কোনো সুযোগ আছে যদি তাদের উপরে আমেরিকার জিরো ট্যারিফও ধার্য করে? আমার মনে হয় যাদের একটু চিন্তাভাবনা করার ক্ষমতা আছে, অ্যানালাইজিং পাওয়ার আছে, জিওপলিটিক্স নিয়ে যারা চিন্তা করে, আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য নিয়ে যারা চিন্তা করে, তারা মনে হয় বিষয়টা কিছুটা হলেও ধরতে পারে। আর যারা একেবারেই চিন্তা ভাবনা করে না, শুধুমাত্র ধর্মীয় আবেগে যারা মনে করেন ভারতকে ঘৃণা করে, হিন্দুদেরকে ঘৃণা করে, তারা আসলে এত চিন্তা ভাবনা করবে না। তারা মনে করবে যে হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করছে ভারতের ওপর, ভারত এবার শেষ।
কিন্তু এরা একবারও চিন্তা করবে না বাংলাদেশের মতো ভারত গিয়ে ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়ে নাই। শুধু তাই না, ডোনাল্ড ট্রাম্পের ফোন চারবার না পাঁচবার করেছে নরেন্দ্র মোদীকে, নরেন্দ্র মোদী পাত্তাও দেয় নাই। যদি তাদের বিশাল ক্ষতিই হবে অর্থনৈতিকভাবে, তাদের অর্থনীতি ধসে পড়বে, এই ধরনের আশঙ্কাই যদি থেকে থাকতো, তাহলে তো ওই নরেন্দ্র মোদী দৌড়ে গিয়ে ওই ডোনাল্ড ট্রাম্পের পায়ের কাছে কদমবুসি করে বলতো, বস আপনি যা বলবেন আমরা সেটাই করব। নরেন্দ্র মোদী কিন্তু সেটা করে নাই। তো এখন কি এটাই মনে হচ্ছে যে নরেন্দ্র মোদী তার দেশকে ভালোবাসে না, তার দেশের মানুষকে ভালোবাসে না, অর্থাৎ তাদের দেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেলেও তার কিছু যায় না? বিষয়টা কেমন? নরেন্দ্র মোদী কি বাংলাদেশের নেতাদের মতো নাকি, যে দেশ বিক্রি করেও দিলে হলেও সমস্যা নাই? বাংলাদেশের নেতা নেত্রী এবং যারা ক্ষমতায় থাকে তারা তো বাংলাদেশকে পারলে বিক্রি করে দেয়, তাই না? বিক্রি করে দিয়ে সে টাকা নিয়ে দেশ ছেড়ে ভেগে যেতে চায়। বাংলাদেশের নেতা নেত্রীদের তো, এবং একই সঙ্গে আমলা, তাদের তো কারো আসলে দেশের প্রতি প্রেম নাই, ভালোবাসা নাই। কারণ এরা তো জাতীয়তাবাদী চিন্তা করে না। এদের যে দেশের প্রতি প্রেম নাই, এটার অন্যতম কারণ হচ্ছে এরা এদের জাতীয়তাটাকে নষ্ট করে ফেলছে। ধর্মীয় আবেশে তারা তো এখন নিজেদেরকে মুসলমান বলে, তাই না? নিজেদের জাতীয়তা, ধরেন বাঙালি অথবা বাংলাদেশি, এই পরিচয়কে মুছে ফেলে দিয়ে তারা এখন মুসলমান হয়ে তারা আরব হতে চায়, অর্থাৎ নিজের জাতীয়তাটাকে তারা ধ্বংস করে দিয়েছে, তারপরে আরব হতে চেয়েছে। ফলে হচ্ছে কি, নিজেদের দেশ এবং জাতির প্রতি তাদের ভালোবাসা নাই। এবং ইসলাম তো আর কিছুই না, আরব জাতীয়তাবাদ, রাইট? আরব জাতীয়তাবাদীর আদর্শ। তো একজন খাঁটি মুসলমান হওয়ার মানেই হচ্ছে সে একজন খাঁটি আরব হবে, সে তো বাঙালি হবে না, সে তো বাংলাদেশি হবে না। তো যে নাকি বাঙালি না, যে নাকি বাংলাদেশি না, তার তো বাংলাদেশ বা বাঙালির প্রতি তার তো প্রেম, মমতা, ভালোবাসা হওয়ার কথা না। অন্য কথা, তার মধ্যে তো দেশপ্রেম থাকার কথা না। বাট ভারত বা চায়না বা রাশিয়া, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না। ভারতের মানুষ হলো তারা সনাতন হিন্দু ধর্মের অনুসারী, তাই না? তাদের কিবলা তো ওই আরব দেশে না, চাইনিজদের কিবলা তো আরব দেশে না। তারা তাদের নিজেদেরকে ভারতীয়ই মনে করে, চাইনিজরা তাদের নিজেদেরকে চাইনিজই মনে করে, রাশিয়ানরা তাদের নিজেদেরকে রাশিয়ানই মনে করে। তাদের কিবলা তাদের নিজেদের দেশেই, যে কারণে তাদের মানুষের মধ্যে প্রচণ্ড ভালোবাসা। এবং যে কারণে আমরা ভারতে দেখি বিভিন্ন আন্তর্জাতিক কোনো ঘটনার প্রেক্ষিতে সরকারি বিরোধী সব দল এক জায়গায় বসে তারা সিদ্ধান্ত নেয়। How is it possible? Because তাদের প্যাট্রিয়টিজম আছে, রাইট? বাট বাংলাদেশের মানুষের প্যাট্রিয়টিজম নাই। আপনি পাকিস্তানের দিকে দেখেন, পাকিস্তানের নেতাদের কি প্যাট্রিয়টিজম আছে, দেশপ্রেম আছে? না, নাই। তারাও পারলে দেশ বিক্রি করে দেয়। কেন? কারণ তারাও নিজেদেরকে ওই যে আরব মনে করে, যত বেশি ভালো আরব হতে পারে, কারণ তারাও তো মুসলমান। তাহলে তারা তো পাকিস্তানি হিসেবে নিজেদেরকে গর্ব অহংকার করবে না, যদিও মুখে মুখে অনেক সময় বলে, বাট আদর্শিক কারণে ভিতর থেকে বিষয়টা এরকম আসে না। নইলে পাকিস্তান আজকে দেউলিয়া রাষ্ট্র হয়, তাদের সেনাবাহিনী তাদের দেশটাকে তো একেবারে বিক্রি করে দিয়েছে, তাই না? এবং তারপরে এরাই কিন্তু টাকা পয়সা নিয়ে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সেখানে গিয়ে এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রিটায়ারমেন্টে আছে তারা কিন্তু সব কেউ বাংলা পাকিস্তানে থাকে না, এবং বাংলাদেশেও কিন্তু ধারাবাহিকতা শুরু হয়ে গেছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।